এমন কি কাজ করব আগামী কালী পূজা বা দীপান্বিতা অমাবস্যায় যাতে করে জীবনে আমাদের যশ এবং বৈভব প্রাপ্তি হয়? মা কালী, দেবী কালী আমাদের সনাতন ধর্মে, হিন্দু সনাতন ধর্মে বা শাস্ত্র অনুযায়ী শক্তির প্রকাশ, এবং দেবী কালী পূজা করলে পরে বা দেবী কালী পূজার দিন বিশেষ কিছু কাজকর্ম করলে পরে আমাদের জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে গিয়ে দেবী কালী আমাদের মধ্যে পজিটিভ ঊর্জাকে সঞ্চার করান। পজিটিভ ঊর্জা ছাড়া একটা মানুষের আগামী দিনে এগিয়ে যাওয়া, আগামী দিনে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান বৃদ্ধি পাওয়া প্রায় অসম্ভব, প্রায় অসম্ভব নয়, অসম্ভবই। তাই আগামী দীপান্বিতা অমাবস্যা বা কালী পূজার দিন বেশ কিছু কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের আগামী দিনগুলো অত্যন্ত ভালো হবে। জীবন থেকে, পরিবার থেকে, আপনাদের চারিপাশ থেকে সমস্ত নেগেটিভিটি কেটে গিয়ে জীবনে এক পজিটিভ ঊর্জার সৃষ্টি হবে এবং এই পজিটিভ ঊর্জাই আগামী দিনে আপনাদের সমস্ত কিছু ভালো, যা কিছু ভালো সেই সমস্ত ভালোর দিকে টেনে নিয়ে যাবে। তো অবশ্যই মন দিয়ে শুনুন আজকের এই ভিডিওটি। আপনারা এখনো যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনা, বিভিন্ন জ্যোতিষ সম্পর্কে সংক্রান্ত বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি Astrologer Suranjit Ghosh. তো আজ বলবো যে আগামী দীপান্বিতা অমাবস্যা বা কালী পূজার দিন কি এমন করলে পরে জীবনে প্রচুর প্রচুর পরিমাণে শ্রীবৃদ্ধি ঘটবে, জীবনে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জিগুলো কেটে গিয়ে পজিটিভ এনার্জিতে পরিণত হবে, পজিটিভ ঊর্জা তৈরি হবে। তো কালী পুজোর দিন যেটি করবেন, সবার প্রথমে অমাবস্যা থাকাকালীন সন্ধ্যাবেলায় অত্যন্ত শুদ্ধ বস্ত্রে ভালোভাবে স্নান করে আপনারা একটি ভালো ঘিয়ের প্রদীপ বাড়িতে যতগুলি ঘর আছে প্রত্যেকটি ঘরের কোনায় কোনায় জ্বালান এবং অবশ্যই এই প্রদীপটি জ্বালিয়ে যেখানে বসাবেন সেখানে বসানোর আগে অল্প করে, যেখানে বসাবেন সেই মেঝেতে অল্প করে একটু রক্তচন্দনের একটি ফোঁটা দিন, তার উপরে একটি বেলপাতা রাখুন এবং তার উপরে এই প্রদীপটি রাখুন। ঘরে বা বাড়িতে যতগুলি ঘর আছে প্রত্যেকটি ঘরের কোনায় একটি করে। খুব ভালো হয় যদি প্রতিটি ঘরের চারটি কোণাতেই এইটি করা যায়। প্রথমে রক্তচন্দনের ফোঁটা দেবেন, তারপরে তার উপর একটি বেলপাতা রাখবেন, তারপরে তার উপর ঘিয়ের প্রদীপটি জ্বালাবেন। এই কাজটি সম্পন্ন করে আপনাদের যেখানে ঠাকুরের অধিষ্ঠান, আপনাদের যেখানে গৃহ দেবতা বা গৃহ দেবীর অধিষ্ঠান, সেখানে আপনারা গিয়ে খুব শুদ্ধ মনে শুধুমাত্র দীপ আর বাতি, শুধুমাত্র ধূপকাঠি, সুগন্ধি কোনো ধূপকাঠি বা সুগন্ধি কিছু জ্বালিয়ে এবং তার সাথে একটিমাত্র বাতি জ্বালান। সম্পূর্ণভাবে ইলেকট্রিক লাইট বন্ধ করে দিয়ে, প্রদীপ হলে খুব ভালো, যদি প্রদীপ না হয় তাহলে পরে একটি মোমবাতি জ্বালিয়ে খুব একাগ্র মনে মনোসংযোগ করে আদ্যাস্তোত্র পাঠ করুন। খুব মন দিয়ে, খুব মনোসংযোগ করে, খুব ভালোভাবে মনের শুদ্ধিকরণ থেকে আদ্যাস্তোত্র পাঠ করুন। আদ্যাস্তোত্র পাঠ হয়ে গেলে পরে একটি স্থলপদ্ম যে ফুল হয়, স্থলে ফোটা যে পদ্ম, স্থলপদ্ম ফুল, সেই স্থলপদ্ম ফুল দেবীর নাম, দেবী কালীর নাম স্মরণ করে নিজের মনোকামনা, নিজের মনোবাঞ্ছাগুলোকে মায়ের কাছে জানিয়ে সেটা দেবী কালীকে স্মরণ করে, দেবী কালীকে কল্পনা করে তার চরণে নিবেদন করুন। যদি পরে বাড়িতে কালী ঠাকুরের ছবি না থাকে, তাকে মনে মনে কল্পনা করে একটি সুন্দর পাত্রে সেটি মায়ের নাম করে মায়ের চরণে নিবেদন করছেন মনে করে, মন থেকে শুদ্ধতার সাথে নিজের মনস্কামনা জানিয়ে সেটিকে দান করুন এবং দেখুন যে আগামী দিন আপনাদের সমস্ত নেগেটিভিটি কেটে গিয়ে আপনাদের সমস্ত শক্তিগুলো পজিটিভ এনার্জিতে পরিণত হবে, পজিটিভ ঊর্জা আসবে এবং আগামী দিন তারপর থেকে আপনাদের দেখবেন জীবনে এক অদ্ভুত সুন্দর ভাবে এক অদ্ভুত সুন্দর এক জায়গা চলে এসছে আপনাদের জীবনে, এক অদ্ভুত সুন্দর পরিবর্তন এসছে আপনাদের জীবনে। অবশ্যই এই কাজগুলো করুন কালী পূজার দিন, দীপান্বিতা অমাবস্যার দিন। অবশ্যই জীবনে মারাত্মকভাবে এনার্জি এবং জীবন খুব দারুণভাবে শ্রীবৃদ্ধি হবে।